যে কোনো জিনিস সুন্দর উপস্থাপনা, সুন্দরভাবে পরিবেশনা যদি করতে পারেন তাহলে সে জিনিস হবে অসাধারণ। আর এই মূলা দিয়ে আমি মাংস রান্না করেছি, এটা যদি একবার রান্না করে কাউকে খাওয়ান কেউ তো বুঝতে পারবেই না, সে মূলার ফ্যান হয়ে যাবে, এত মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। হয়তো অনেকেই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। প্রথমে লাগবে আমার মূলা। এরকম একটা টাটকা মূলা নিয়ে নিয়েছি, আর নিয়েছি মুরগির অর্ধেক। মূলার আমি সবটুকু নিব না, আমি মূলা আর মাংস কেটে পিস পিস করে নিয়ে ফিরে আসছি। মাংস কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিব। আমার তো ভীষণ ভালো লাগে এই মাংস দিয়ে মূলা রান্না। ফার্স্ট খেয়েছি আমার আম্মার হাতে। আমার আম্মা জমি থেকে টাটকা মূলা তুলে নিয়ে এসে যখন রান্না করতো এত ভালো লাগতো খেতে। তবে আমার আম্মা রান্না করতো দেশি মুরগি দিয়ে, আমি নিয়েছি ফার্মের মুরগি। আপনারা চাইলে দেশি মুরগি দিয়েও রান্না করতে পারেন। অসম্ভব মজার একটা জিনিস। নাটকের একটা ডায়লগের কথা মনে পড়ছে, আম্মা মাংসের মধ্যে ওগুলো সাদা সাদা কি? জামাই আবার কি মূলা? আম্মা ডালের মধ্যে সাদা সাদা এগুলো কি? শাশুড়ি বলে আবার কি মূলা? জামাই মূলার সিজন তো আইলা না। তাই আপনাদেরও বলছি, মূলার সিজন থাকতে থাকতে আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। মূলাটা একটু মোটা সাইজ করে কেটে নিতে হবে। আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্নাতে যাব। আমি খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করব, আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর এই খাঁটি সরিষার তেল যদি আপনারা নিতে চান তাহলে আমার মণিমার কালেকশন পেজে যেয়ে অর্ডার করতে পারেন। তেজপাতা দিলাম একটা, এখানে পেঁয়াজও দিয়েছি, গরম মশলা দিয়েছি, পেঁয়াজ একটা দিয়েছি বাদামি রং করে নিব। আর গরম মশলা দারচিনি, লং, এলাচ, গোলমরিচ সব দিয়ে এরকম বাদামি রং করে ভেজে নিয়েছি। ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। এবার একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলোর কিন্তু বিচি ফেলে দিয়েছি, বিচি ফেলে দিয়ে মাঝখান শুধু লাল অংশটুকু নিয়েছি। শুকনা মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, শুকনা মরিচ আমি মাঝখান থেকে ফালি দিয়ে বিচিগুলো ফেলে দিয়েছি, ফেলে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম ঝালের পরিমাণ অনুযায়ী। হলুদ দিলাম পরিমাণ মতো। টমেটোর সাথে মরিচ আর হলুদ দিলে কালারটা খুব ভালো হয়। সামান্য একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি মশলা অ্যাড করব। কাঁচামরিচ বাটা দিলাম তিন চা চামচ, পেঁয়াজ বাটা তিন চা চামচ, আদা রসুন বাটা দুই চা চামচ।
একটু নেড়ে নিয়ে আমি বাকি মশলা দিব। ধনিয়া জিরার গুঁড়া দিলাম, পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ। এটা দিলে মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা একদমই থাকে না, খেতেও ভালো লাগে। লবণ স্বাদ মতো। দিয়ে মশলাটা খুব ভালো করে আমি ভুনা করে নিব উপরে তেল চলে আসা পর্যন্ত। আবার একটু পানি দিয়ে দিলাম। মশলার উপরে তেল চলে আসছে, মাংসগুলো দিয়ে দিলাম। মাংস থেকে কিন্তু অনেক পানি বের হবে। এখন এই অবস্থায় পানি দিব না, ঢাকবও না। ঢাকনা ছাড়াই আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। মাংসের যে বিষ পানি থাকে সে বিষ পানিটা মরে গেছে। এখন আমি মূলা ব্যবহার করব। একটু মোটা করেই কেটেছি, এইরকম সাইজ করে কেটে নেবেন। আমি মূলাগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে বারবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি কষিয়ে নিব খুব ভালো করে। আবারও ঢাকনা তুলে দেখছি পাঁচ মিনিট পরে। দেখুন মূলা থেকে পানি বের হয়েছে। এই পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি পানি দিব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে। এবার একবারে ঝোল দিয়ে দিব। মূলা আর মাংস সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে ঠিক সেই পরিমাণ। এখানে ফার্মের মুরগি সেদ্ধ হতে তো খুব কম সময় লাগে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ফিরে আসব। মাংস সেদ্ধ হয়ে গেছে, মাংস রান্না কমপ্লিট। এরকমই ঝোল রাখবো। এটা ঠান্ডা হলে মাংসের ঝোলটা কিন্তু একদম কমে যাবে। মাংসের মশলা দিয়ে দিলাম, গুঁড়া মশলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসব। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে, দেখতেও অসাধারণ হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।